Hello bhai brothers, welcome to my YouTube channel, my video, my new video. My name is Akib Khan Taj. আমি আলহামদুলিল্লাহ আমার ছোটদিদের বাসায় বেড়াতে আসছি আজ। আমার একটা বোন, মানে আদরের ছোট বোন, তার জন্মদিন উপলক্ষে একটু বেড়াতে আসছি, একটু আনন্দ মুডে আছি। খুবই ভালো একটা দিন ছিল, যে দিনটা আপনাদের সবাইকে একটু শেয়ার করতে চাইছি। আমি একজন ইউটিউব ব্লগার, ইউটিউবের মধ্যে একটু কাজ করি, যেটার মধ্যে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ারও বাড়বে। এত সুন্দর একটা ইউটিউব চ্যানেল, যেটা আপনাদের কাছ থেকে বলাটাই মুশকিল। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার প্লিজ।